আসসালামু আলাইকুম দর্শক, আজ শনিবার ২৫ জানুয়ারি ২০২৫ আমার দেশের আজকের লিড নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে আমার দেশ পত্রিকার প্রথম পাতায় লিড নিউজ করা হয়েছে পরিকল্পিত শ্রমিক অসন্তোষের মুখে পোশাক খাত। উল্লেখ করা হয়েছে এই নিউজে, সুযোগ নিচ্ছে সরকারের নমনীয় নীতির, অর্থের যোগান দিচ্ছেন আওয়ামী সমর্থক মালিকরা, ৫ মাসে ১৭০ কারখানায় অস্থিরতা, উস্কানি দিচ্ছে ১৩০টি অবৈধ শ্রমিক ইউনিয়ন। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে, দেশের পোশাক খাতে বড় ধরনের নাশকতার হুক আঁকা হচ্ছে। অপ্রয়োজনীয় দাবি দাওয়া বা তুচ্ছ ইস্যুকে সামনে এনে শ্রমিকদের উস্কে দিতে কাজ করছে একটি মহল। অনুসন্ধানে বেরিয়ে এসেছে, শুধু রাজনৈতিক উদ্দেশ্যে একের পর এক কারখানা শ্রমিক উস্কে দেওয়ার নেপথ্যে কাজ করেছে পোশাক খাতের অন্তত ১৫০ শতাধিক ট্রেড ইউনিয়ন। দর্শক, আরও একটি প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ নিয়ে মেয়াদহীন উপকরণ ধ্বংস হয় না ৬ বছর, নতুন সুতা বিক্রি করে পুরনো সরবরাহ, রোগীকে মেয়াদোত্তীর্ণ ওষুধ খাওয়ানোর প্রমাণ মিলেছে। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের একটা আমরা গ্রাফিটি দেখতে পাচ্ছি। উল্লেখ করা হয়েছে, অপারেশনের পর সেলাই করা হচ্ছে মেয়াদোত্তীর্ণ সুতায়। চলতি মাসের ১২ তারিখে সড়ক দুর্ঘটনায় আহত হন রাফাত ইসলাম। ২৭ বছর বয়সী রাফাতকে নেওয়া হয় শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ইমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটিতে। এই সময় রাফাতের মাথা ও শরীরের একাধিক স্থানে অস্ত্রোপচার করা হয়, দিতে হয় সেলাই। অস্ত্রোপচারকালে উপস্থিত ছিলেন রাফাতের বন্ধু ইমন। হঠাৎ ক্ষতস্থানে সেলাইয়ের ব্যবহৃত সুতার প্যাকেট হাতে নিলেই ইমন দেখতে পান ২ বছর আগেই সুতার মেয়াদ শেষ হয়েছে। ইমন আমার দেশকে জানান, সুতা মেয়াদ উত্তীর্ণ কিনা ইচ্ছাকৃতভাবে সেটি দেখা হয়নি। হঠাৎ করেই প্যাকেটটি হাতে নিলে দেখা যায় প্যাকেটের গায়ে লেখা উৎপাদনের তারিখ ২০১৮ আর মেয়াদ উত্তীর্ণের সময় ২০২৩ সালের ১ জানুয়ারি। বিষয়টি নার্সদের জানালেও তারা কোনো জবাব দেননি। দর্শক, আমরা প্রথম পাতার আরেকটি প্রতিবেদনে দেখতে পাচ্ছি, প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের নিয়ে গুজব ছড়াচ্ছে স্বার্থান্বেষী মহল। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রধান উপদেষ্টা ও ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ নিয়ে কদিন ধরে গুজব ছড়ানো হচ্ছে। একটি স্বার্থান্বেষী মহল ভুয়া আইডি থেকে এসব গুজব ছড়াচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, স্বৈরাচার সমর্থকদের পকেটে টিসিবির হাজার কোটি টাকা। আরও একটি আমরা ছবি দেখতে পাচ্ছি, চট্টগ্রামের পটিয়ার আল জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়া জিরি মাদ্রাসায় মাহফিলে শুক্রবার বক্তব্য দেন মাহমুদুর রহমান।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে মাহমুদুর রহমান স্যারকে নিয়ে লেখা হয়েছে, বাংলাদেশকে অঙ্গরাজ্য বানাতে ফের সুযোগের অপেক্ষায় ভারত। দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, ভারত ফের সুযোগের অপেক্ষায় আছে। এই সময়ে ভেদাভেদ ভুলে আলেমরা ঐক্যবদ্ধ না হলে এই দেশকে তারা আবার অঙ্গরাজ্য পরিণত করবে। গতকাল শুক্রবার দুপুরে চট্টগ্রামের পটিয়ার আল জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়া জিরি মাদ্রাসায় খতমে বুখারী দোয়া ও আত্মশুদ্ধি মাহফিলে তিনি এসব কথা বলেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজনীতি ও নির্বাচন নিয়ে বিতর্ক, ১/১১-র ভয়াবহ পরিণতি বিএনপি বেশিরভাগ ভোগ করেছে। আওয়ামী লীগের সঙ্গে বিএনপির কথার টোন মিলে যাচ্ছে বলেছেন নাহিদ ইসলাম। আরও উল্লেখ করা হয়েছে, প্রস্তুতি নিতে হবে গণপরিষদ নির্বাচনের, নাসির উদ্দিন পাটোয়ারি। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। উল্লেখ করা হয়েছে, রাজধানীর বনানী কবরস্থানে শুক্রবার আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত করেন রুহুল কবির রিজভী সহ নেতারা। আমরা আরও দেখতে পাচ্ছি, সীমান্তে অপস মহড়া বিএসএফের হাত থেকে বাংলাদেশিকে উদ্ধারে ভারতীয়কে তুলে আনলেন কৃষকরা। আইন করে স্বৈরাশাসন চালু, ফরিদপুরে যুবদল নেতার চোখ উপড়ে ও কুপিয়ে হত্যা। দেখতে পাচ্ছি মিরানের নামে চাঁদাবাজি সহ ৪টি মামলা রয়েছে। আরও দেখতে পাচ্ছি রেজভী বললেন, শুনছি সরকার কিংস পার্টি তৈরি করছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ রাজনৈতিক দল গঠনের চেষ্টা চালাচ্ছেন বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী। তিনি বলেন, উপদেষ্টারা দল গঠন করলে মানুষ তো সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলবেই। জনগণ মনে করবে অন্তর্বর্তী সরকার কোনো একটা মাস্টার প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। গণঅভ্যুত্থানে আহত ৭ জনকে পাঠানো হলো সিঙ্গাপুরে। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের Dhaka নগরী তৃতীয় পাতায়। উল্লেখ করা হয়েছে, গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও নাগরিক অধিকার দাবিতে শুক্রবার রাজধানীর শাহবাগে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের বিক্ষোভ। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে ৩ তরুণের উদ্ভাবিত বই জুলাই শহীদদের উৎসর্গ। পাঠ্য বই পরিমার্জনে ব্যর্থ এনসিটিবি। জাতীয় ঐক্য ছাড়া গণঅভ্যুত্থানের সুফল স্থায়ী হবে না, বৈঠকে খেলাফত মজলিস। হাজারীবাগে ব্যবসায়ীকে গুলি করে ৭০ ভরি স্বর্ণ লুট। রাজধানীর হাজারীবাগে সেকশন এলাকায় এক জুয়েলারি ব্যবসায়ীকে গুলি করে ৭০ ভরি স্বর্ণ ছিনতাইয়ের অভিযোগ পাওয়া গেছে। আহত ব্যক্তির নাম সজল রাজবংশী। গত বৃহস্পতিবার রাত ১১টার দিকে এই ঘটনা ঘটে। তাকে উদ্ধার করে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য ধানমন্ডি পপুলার হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। আসামি ছিনিয়ে নেওয়া ছাত্রদল নেতা গ্রেফতার। ফ্যাসিবাদ জড়িতদের বিচার দ্রুত করতে হবে, ওরিয়েন্টেশনে রফিকুল ইসলাম খান। সাদিক কায়েম শিবির করায় স্বীকৃতি পাননি।
সাদিক কায়েম শিবির করায় স্বীকৃতি পাননি, ফেসবুকে হিজবুল্লাহর আক্ষেপ। জুলাই গণঅভ্যুত্থানের কেন্দ্রীয় নেতৃত্বের অন্যতম হলেও সাদিক কায়েম স্বীকৃতি পাননি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির সহমুখপাত্র মোহাম্মদ হিজবুল্লাহ আরেফিন। তিনি বলেন, সাদিক ইসলামী ছাত্র শিবির করায় তাকে বঞ্চিত করা হচ্ছে, অথচ তিনি 2-3 জন কেন্দ্রীয় চরিত্রের একজন। তার স্বীকৃতি না পাওয়ার পেছনে শিবিরেরও দায় আছে। জুলকারনাইন সায়ের যদি সাদিকের অবদান সামনে না আনতেন, তাহলে সম্ভবত শিবিরও নামটিও মুখেও নিত না। আমরা দেখতে পাচ্ছি জাদুঘরের নলিনীকান্ত বট্টাশালী গ্যালারিতে ডাইনোসরের ফসিল পরিদর্শন, জাদুঘরে ডাইনোসরের হাড়গোড় পরিদর্শন। পল্টনের লালন সহ 9 ছিনতাইকারী গ্রেফতার। 2 কাভার্ডভ্যান সংঘর্ষে নিহত 1। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, বিশ্ব ইজতেমা শুরু শুক্রবার। তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমা প্রথম পর্ব শুরু হচ্ছে আগামী শুক্রবার থেকে। এই উপলক্ষে ময়দান প্রস্তুতকরণের কাজ চলছে। গাজীপুর ও আশেপাশের জেলার তাবলিগ জামাতের সাথীদের পাশাপাশি ধর্মপ্রাণ সাধারণ মুসল্লিরাও স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে ইজতেমা ময়দান প্রস্তুতির কাজ করে চলেছেন। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আন্তর্জাতিক প্রতিবেদনে। উল্লেখ করা হয়েছে, দেখতে পাচ্ছি উলমারের নির্মিত নরফোকের ক্যাসেল একর প্রাইরির পশ্চিম ফ্রন্ট। ইউরোপের মধ্যযুগীয় স্থাপনায় মুসলমানের সৃজনশীলতা। আমরা দেখতে পাচ্ছি একটি কৃতকার্য। ইউরোপের চল রয়েছে মুসলমানদের খলনায়ক হিসেবে চিহ্নিত করার। মুসলমানদের সবসময় বিদেশি হিসেবে বিবেচনা করে আসছে ইউরোপীয়রা, কিন্তু ইউরোপের ইতিহাস ঐতিহ্যের বিভিন্ন পর্যায়ের সঙ্গে জড়িয়ে আছে মুসলমানদের নাম। বিশেষ করে মহাদেশটির বিভিন্ন প্রান্তের বিবিধ স্থাপনা ইউরোপীয় মুসলিম সভ্যতার স্মারক হয়ে দাঁড়িয়ে আছে। শুধু মুসলমান শাসিত ভূখণ্ডে নয়, ইউরোপের খ্রিস্টান শাসকদের অধীনেও মুসলিম স্থপতিরা নির্মাণ করেছেন দুর্গ, গির্জা, মঠ ও প্রাসাদ, যা এখনও মাথা উঁচু করে আছে সময়ের সাক্ষী হয়ে। আমরা দেখতেই পাচ্ছি একটা ছবিতে। আরও আমরা দেখতে পাচ্ছি খবরে, গাজায় ইসরায়েলি আগ্রাসনে এতিম 38,500 শিশু। নাসের মেডিকেল কমপ্লেক্স হাসপাতালের বিছানায় একা শুয়ে আছে 11 বছর বয়সী মোহাম্মদ সারারা। 6 সদস্যের পরিবারের মধ্যে একমাত্র সেই বেঁচে আছে। গত ডিসেম্বর দক্ষিণ গাজার খান ইউনুসে ইসরায়েলি হামলায় বাবা মা সহ পরিবারের সবাইকে হারায় মোহাম্মদ। আমরা আরও দেখতে পাচ্ছি, আমেরিকায় একদিনে 500 অভিবাসী গ্রেফতার, সামরিক বিমানে দেশে ফেরত। আমেরিকায় বিভিন্ন শহরের অভিযান চালিয়ে নথিপত্রহীন 500 জনের বেশি অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার আমেরিকার প্রেসিডেন্টের দফতর হোয়াইট হাউসের এক্স পোস্টে এই তথ্য জানানো হয়। দেশটির ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট ICUর বরাত দিয়ে এ তথ্য জানায় হোয়াইট হাউস। হোয়াইট হাউস বলছে, আমেরিকার সীমান্ত সুরক্ষিত করার জন্য ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যেসব কাজ করছে তার একটি ছোট নমুনা এই ঘটনা। এদিকে বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক পোস্টে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট জানিয়েছেন, অভিযান চালিয়ে নথিপত্রহীন ৫৩৮ অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে। তিনি বলেন, ট্রাম্প প্রশাসন এক সন্দেহভাজন সন্ত্রাসী ট্রেন ডে আরগুয়া গ্যাংয়ের ৪ সদস্য এবং শিশুদের বিরুদ্ধে যৌন অপরাধে অভিযুক্তদের মোট ৫৩৮ অবৈধ অভিবাসীকে গ্রেফতার করেছে। এছাড়া শত শত অবৈধ অভিবাসীকে সামরিক বিমান করে ফেরত পাঠানো হয়েছে। ইতিহাসের বৃহত্তম প্রত্যর্পণ অভিযান চলমান রয়েছে। অঙ্গীকার করা হয়েছে, অঙ্গীকার রক্ষা হচ্ছে। আমরা আরও দেখতে পাচ্ছি, মৌলভী হিজবুল্লাহ আখুন্দ জাদা তালেবান নেতাদের গ্রেফতারে আইসিসিতে আবেদন। আফগানিস্তানে নারীদের নিপীড়ন ও অধিকার খর্ব করার অভিযোগে দেশটিতে ক্ষমতাসীন তালেবানের শীর্ষস্থানীয় দুই নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির কাছে আবেদন করেছে সংস্থাটির চিফ প্রসিকিউটর করিম খান। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই কথা জানান তিনি। আমরা আরও দেখতে পাচ্ছি একটা গ্রাফিতিতে আমেরিকা একদিন, এটা আমরা পড়ে এসেছি। আরও দেখতে পাচ্ছি চতুর্থ দফা বৈঠকে পিটিআই এর না। পাকিস্তানে চলমান রাজনৈতিক অস্থিরতার সমাধানে বিরোধী পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এর সঙ্গে দেশটি সরকারের চতুর্থ দফা বৈঠকের তারিখ নির্ধারিত হয়েছে আগামী ২৮ জানুয়ারি। কিন্তু ওই বৈঠকে যোগ দিতে অস্বীকৃতি জানিয়েছে পিটিআই। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের সম্পাদকীয় পাতায়। উল্লেখ করা হয়েছে রাজনীতিতে উত্তাপ ও সংস্কার প্রত্যাশা। লিখেছেন এম আবদুল্লাহ, সিনিয়র সাংবাদিক, কলামিস্ট ও সাবেক সভাপতি বিএফআইজে। আমরা আরও দেখতে পাচ্ছি আন্তর্জাতিক সম্প্রদায়কে সম্পৃক্ত করুন, ভারতের একতরফা পানি প্রত্যাহার, সুষ্ঠু তদন্ত হওয়া প্রয়োজন, বিজ্ঞাপন বাজারে ফ্যাসিস্টের সহযোগী। আরও দেখতে পাচ্ছি মেইল বক্সে অবৈধ বালু উত্তোলন বন্ধ করুন। দর্শক, এই মাঝে আমরা চলে এসেছি আমার দেশের বিশেষ প্রতিবেদন। সপ্তম পাতায় উল্লেখ করা হয়েছে ফ্লায়ার্স দিয়ে নখ তুলে ফেলেছে, দাড়ি ছিঁড়েছে। আমরা পড়ে আসি একটু প্রতিবেদনটি। আওয়ামী শাসনে আলেম নিপীড়ন, নিপীড়িত ব্যক্তিটি হচ্ছেন মাওলানা আরিফুল ইসলাম, সেক্রেটারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, Dhaka মহানগর উত্তর। উল্লেখ করা হয়েছে, আমাকে যেসব প্রশ্ন করেছে তার স্বাভাবিক উত্তর দিয়েছি। আমার উপর নির্যাতনের শব্দ পাশের রুমে থাকা অন্য সাথীরাও শুনেছেন। এক পর্যায়ে আমাকে ছেড়ে দিলে দাঁড়াতে পারছিলাম না। তাদের দুজনের কাঁধে ভর করে রুমে আসি। এ সময় হাতে কাপড় দেওয়া হয়, সেগুলো পরার পর রুমের বাইরে বের হই। একইভাবে বাকি পাঁচজনকেও বিবস্ত্র করে নির্যাতন করে। অনেকে জ্ঞান হারিয়ে ফেলেন। নির্যাতন শেষে সেই ছোট রুমে দুজন করে আমাদের রাখা হয়। বিবস্ত্র করে ঝুলিয়ে নির্যাতন করে র্যাব। নামাজ পড়তে বাধা, আল্লাহ শব্দটি নিয়ে ব্যঙ্গ, নখ উড়িয়ে দাড়ি টেনে তুলে নির্যাতন, বিবস্ত্র করে ছবি ও ভিডিও ধারণ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি অভিমতে আছে পুলিশের বিশেষ ক্ষমতা আইন ও মানবাধিকার। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একটি সংবাদপত্রের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, বিগত ১৫ বছরে পতিত আওয়ামী লীগের শাসনামলে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে ১৪,০২,৮২৫টি মামলা দায়ের করা হয়েছে। এতে সারা দেশের ৫০,৩২,৬৫৫ জনের বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। বিশেষ করে নির্বাচন প্রস্তুতিকালে আওয়ামী লীগ সরকারের শাসনামলে পুলিশ বিএনপি, জামাত ও সমমনা দলগুলোকে দমনের লক্ষ্যে এই মামলাগুলো দায়ের করে। মামলার এজাহারে বিভিন্ন সময়ে বিদেশে গমনকারী প্রবাসী ও মৃত ব্যক্তিদের আসামি করা হয়েছে। এ নিয়ে নানামুখী আলোচনা, সমালোচনা ও হাস্যরস রয়েছে গণমাধ্যম, পত্রপত্রিকা ও টেলিভিশন টকশোতে। ওই সরকারের নির্দেশে বিভিন্ন সময়ে বিএনপি, জামাত ও সমমনা দলগুলো বিভিন্ন কর্মসূচিতে পুলিশ বিভিন্নভাবে বাধা সৃষ্টি করেছে। বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি থেকে নেতাকর্মীদের গ্রেফতার করে পুলিশের বিশেষ ক্ষমতা আইনে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। পত্রিকাটিতে লেখা হয়েছে পুলিশের বিশেষ ক্ষমতা আইন ও মানবাধিকার, এ নিয়ে প্রতিবেদনটি রয়েছে, আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। লিখেছেন ভূঁইয়া শফি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অষ্টম পাতায় মণিমুক্তা, মতিহারের মণিমুক্তা, মেঘ পাহাড়ের মিতালিতে, আরও আছে সহায়হীন মানুষের বন্ধু। সারা দেশের খবরে দেখতে পাচ্ছি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা, তীব্র শীতে বাড়ছে দরিদ্র মানুষের দুর্ভোগ। দেশের বিভিন্ন স্থানে শীতের তীব্রতা বেড়েছে, এতে করে নিম্ন আয়ের মানুষ পড়েছেন দুর্ভোগে। আর দেখতে পাচ্ছি আওয়ামী সন্ত্রাসীদের বিচারের দাবিতে ৭ দিনের আলটিমেটাম, সংখ্যালঘুর বাড়িঘর ভাঙচুর করেছে সংখ্যালঘুরা। আরও দেখতে পাচ্ছি আল্লাহর আইন ছাড়া কল্যাণ রাষ্ট্র হবে না, মনোহরগঞ্জে জামাত নেতা তাহের, মান্দায় দখলদার উচ্ছেদে গণশুনানি। আরও দেখতে পাচ্ছি রাঙ্গুনিয়ায় ঘুমায় বিলে বড় চাষের ধুম, শ্রীমঙ্গলে কোটি টাকার সিগারেট ধ্বংস, বগুড়ার শেরপুরে মসজিদে চুরি, গাছের প্রাণ বাঁচান যিনি, শেরপুরে ৯,০০০ সরকারি বই জব্দ, একজন আটক। আরও দেখতে পাচ্ছি ১০০ শয্যায় উন্নীত হলেও বাড়েনি সেবার মান, কটিয়াদি স্বাস্থ্য কমপ্লেক্সের ঘটনা, থামছেই না মাটি খেকোরা। পঞ্চগড়ে ফের মৃদু শৈত্যপ্রবাহ থাকবে জানুয়ারি জুড়ে। মৃত্যু ঝুঁকি নিয়ে ডিঙিতে পারাপার ছাত্রছাত্রীদের, উত্তেজনার মধ্যে সীমান্ত দিয়ে ঢুকল ভারতীয় মাদকদ্রব্য। ঝালকাঠিতে চাঁদা না পেয়ে ট্রলার শ্রমিকদের মারধর, ২,৫০০ জনতার হাতে পুলিশ আটক, বিপন্ন কাপ্তাইয়ের ন্যাচারাল ফরেস্ট।
১২তম খবরে আমরা দেখতে পাচ্ছি ভুল সিজারে মৃত্যু প্রসূতি ও নবজাতকের। গাইবান্ধার সাঘাটা উপজেলার বোনারপাড়ায় ডিজিটাল হাসপাতালে সিজারিয়ান অপারেশন ডাক্তারের ভুলে প্রসূতি ও নবজাতকের মৃত্যু হয়েছে। এই ঘটনায় স্থানীয় লোকজন হাসপাতালে হামলা করলে লাশ ফেলে রেখে পালিয়ে যায় ডাক্তারসহ হাসপাতাল কর্তৃপক্ষ। মিথ্যাচার পরিপূর্ণ ইন্ডিয়ান এক্সপ্রেসে আসাদুজ্জামান খানের সাক্ষাৎকার, প্রেস উইংয়ে বিবৃতি। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসে শুক্রবার প্রকাশিত জুলাই গণহত্যার পলাতক আসামি আসাদুজ্জামান খান কামালের সাক্ষাৎকার মিথ্যাচার ও ভুল তথ্যে পরিপূর্ণ। গতকাল শুক্রবার প্রধান উপদেষ্টার দফতরে প্রেস উইংয়ের এক বিবৃতির বরাত দিয়ে এই খবর জানায় বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস। আরও দেখতে পাচ্ছি ফেসবুকে আসিফ মাহমুদ, প্রতিদ্বন্দ্বিতা থাকলেও জাতীয় ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ। ফ্যাসিস্টরা ভারতে বসে বলেছে আমরা নাকি পালিয়েছি, কুমিল্লায় হাসনাত আবদুল্লাহ। মিথ্যাচারে পরিপূর্ণ ইন্ডিয়ান এক্সপ্রেসে আসাদুজ্জামান খান কামালের সাক্ষাৎকার। পরিকল্পিত শ্রমিক অসন্তোষ স্বৈরাচার সমর্থকদের পকেটে, আমরা আগেই পড়েছি। দর্শক, এই মুহূর্তে আমরা ১৪তম পাতায় চলে এসেছি। উল্লেখ করা হয়েছে বিপিএল বদনাম। উল্লেখ করা হয়েছে এই খবরটিতে বিসিবিতে ফারুক বনাম ফাহিম, এটি একটি নিশ্চিত নোবল। পারিশ্রমিক বকেয়া, ক্রিকেটারদের অনুশীলন বয়কট, শুরু থেকে রাজশাহীর বিরুদ্ধে আর্থিক অনিয়ম, দুর্বার রাজশাহীর বেহাল অবস্থা, দল চট্টগ্রামে, অধিনায়ক ঢাকায়। আরও দেখতে পাচ্ছি টাকা না পাওয়ার বিদ্রোহ, লজ্জায় পড়ল বিপিএল। উল্লেখ করা হয়েছে ফ্রাঞ্চাইজি সাররা খেলা চলাকালে মাঠের পাশে মোটা গদিওয়ালা সোফায় বসে পায়ের উপর পা তুলে জমিদারগিরি দেখিয়ে জানান দেন, ওই যে মাঠে যারা খেলছে আমি তাদের মালিক বা মালকিন। বিদেশি মেন্টরকে তারা টাকা ঠিকই দেন, তাদের খরচে ব্র্যান্ড অ্যাম্বাসেডরও মাঠে অনুশীলনে ভিডিওতে কারণে অকারণে প্রজাপতি হয়ে পাখনা মেলেন। তারা পাঁচতারকা হোটেলে থাকেন, তাদের খরচ মেটাতে ফ্রাঞ্চাইজি স্যারদের কার্পণ্য নেই। আমরা আরও দেখতে পাচ্ছি ফাইনালে জভেরেভ সিনার ২৫-এর অপেক্ষায় বাড়ল জকোভিচের। আরও দেখতে পাচ্ছি মোহামেডানের জয়রথ থামল ফকিরাপুল কিংসের গোল উৎসব। আরও দেখতে পাচ্ছি গঠনতন্ত্র সংশোধনের খসড়া কি বাতিল হচ্ছে? বিসিবির গঠনতন্ত্র প্রকাশের পর থেকেই ঢাকার ক্লাব ক্রিকেটে ছড়িয়েছে উত্তাপ। ব্রুনোর গোলে জিতল ম্যান you. দর্শক, এই মুহূর্তে আমরা একদম চলে এসেছি আমার দেশের শেষের পাতায়। উল্লেখ করা হয়েছে জুলাই বিপ্লব নিয়ে গুলিবিদ্ধ ওয়াসিমের মৃত্যু নিশ্চিতে ছুরিকাঘাত। শহীদ ওয়াসিম আকরাম, ছেলের কথা মনে হলে কবরে ছুটে যান বাবা, আদরের ছেলেকে এখনও খুঁজে বেড়ান মা, হত্যাকারীদের বিচারের দাবি পরিবারের।
চট্টগ্রাম মহানগরের ষোলশহর স্টেশনে ছিল কোটা সংস্কারের দাবিতে মাঠে থাকা আন্দোলনকারীদের সমাবেশস্থল। ২০২৪ সালের ১৬ জুলাই শিক্ষার্থীদের সমাবেশ হওয়ার কথা ছিল সেখানে। এই কারণে আগে থেকে সেখানে অবস্থান নেয় যুবলীগ নেতা হেলাল আকবর বাবর ও নুরুল আজিম রনির নেতৃত্বে যুবলীগ ছাত্রলীগ সশস্ত্র ক্যাডাররা। অবস্থা বুঝে ছাত্ররা তাদের সমাবেশ সরিয়ে নেয় মুরাদপুরে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেখানে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। একসময় ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা একযোগে নিরস্ত্র ছাত্র জনতার উপর গুলি চালাতে শুরু করে। ওই গুলিতে আহত হয়ে পড়ে যান ছাত্রদল নেতা ওয়াসিম আকরাম। গুলিবিদ্ধ সেই ওয়াসিমকে আহত পেয়ে তারা কাছে এসে ছুরিকাঘাত করে মৃত্যু নিশ্চিত হয়। পরে কয়েকজন সহযোদ্ধা তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে বাঁচানো সম্ভব হয়নি। আমরা আরও দেখতে পাচ্ছি, কাজে আসছে না ভারতের স্বার্থের ৫,০০০ কোটি টাকার প্রকল্প, হবিগঞ্জের বাল্লা স্থলবন্দর। বাংলাদেশ অংশের কাজ শেষ, কিছুই হয়নি ভারতে। সাবেক নৌসচিবের আগ্রহে প্রকল্প, উদ্দেশ্য ছিল লুটপাট, জমি অধিগ্রহণের টাকা পাননি অনেকে। আমরা রাজধানীতে জেঁকে বসেছে শীত, সঙ্গে তীব্র কুয়াশা, শুক্রবার সকালে আগারগাঁও থেকে তোলা। আরও দেখতে পাচ্ছি আমরা হিমালয়ের পানি নিয়ে চীন ভারতের লড়াই, ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ, আল জাজিরার বিশ্লেষণ। আমরা আরও দেখতে পাচ্ছি আরেকটি গ্রাফিতি, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ডের ডাভোসে বৃহস্পতিবার ক্লাইমেট হাব ইভেন্টে বক্তব্য দেন। আরও দেখতে পাচ্ছি ৫ সংস্কার কমিশনের মত বিনিময় সুপারিশ সাংঘর্ষিক কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ৩.২৫ কোটি শিশুর রক্ষা ব্যাহত জলবায়ু সংকটে। দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।